আরে জনগণের বন্ধু এমন কোন নেতা আছে? সেই নেতা সবাই বলো গলা ফাটিয়ে একই।
আপনারা দেখতে পাচ্ছেন বিগত তিন তারিখে মনোনয়ন দেওয়ার পরের থেকে গাংনীর বিএনপি সহ আপামর জনতা ফুঁসে উঠেছে। কারণ কারণ যে নেতা তাদের সুখে দুঃখে পাশে ছিল, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জাবেদ মাসুদ মিল্টনের হাতে ধানের শীষ দেওয়া হয়নি। এটা বিএনপি সহ গাংনীর আপামর জনতা মেনে নিতে পারছে না। তাই তিন তারিখ রাত থেকে আজ অদ্যাবধি আমাদের আন্দোলন চলমান আছে। ইনশাল্লাহ গাংনী মাটির সবচেয়ে জনপ্রিয় নেতার হাতি জননেতা তারেক রহমান ধানের শীষের প্রতীক তুলে দেবে, তুলে দেবে। যতদিন পর্যন্ত আমাদের প্রিয় নেতার হাতে, গাংনী উপজেলার সবচেয়ে জনপ্রিয় নেতার হাতে, জননেতা জাবেদ মাসুদ মিল্টনের হাতে মনোনয়ন, ধানের শীষের মনোনয়ন না দেবে, ততদিন আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
গত তেসরা নভেম্বর থেকে অপ্রত্যাশিত মনোনয়নের বিরুদ্ধে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে আসছি। বন্ধুরা আমার, যতক্ষণ পর্যন্ত এই মনোনয়নের পরিবর্তন না আসছে, ততক্ষণ পর্যন্ত জাবেদ মাসুদ মিল্টনের হাতে ধানের শীষ তুলে না দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব। আমরা ভারপ্রাপ্ত মহাসচিবকে অনুরোধ করে বলতে চাই, গান্ধীর দিকে নজর দিন, গান্ধীবাসীর মুখ পানি তাকান, গান্ধীবাসীকে দেখুন তারা কি চায়, গান্ধীবাসীর মনের ভাব দেখুন, তাদের কি আশা। আপনারা নিরপেক্ষভাবে জরিপ করে মনোনয়ন পরিবর্তন করে আমাদের প্রিয় নেতা জাবেদ মাসুদ মিল্টনের হাতে মনোনয়ন তুলে দেবেন বলে গান্ধীর জনতা আশা করে। বন্ধুরা আমার।
চাই গান্ধী থানার মার্কা মিলন ভাই এগিয়ে চলো, লড়াই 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 চাই, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। মিলন ভাই ভয় নাই, মিলন ভাইয়ের মার্কা, পরপাশের মার্কা, গান্ধী থানার মার্কা, মিলন ভাই ভয় নাই, লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
পর্যন্ত প্রচুর মানুষ।
গান্ধী থানার সালাম নেই, অপ্রতিষ্ঠিত মনোনয়ন, জনবিচিত মনোনয়ন, মিলন ভাই ভয় নাই। আরে জনগণের বন্ধু এমন কোন নেতা আছে? সেই নেতা সবাই দল গলা ফাটিয়ে একই সাথে পাটিয়ার মার্কা, তার মার্কা, মিলন ভাইয়ের মার্কা, মিলন ভাই ভয় নাই, মিলন ভাই এগিয়ে চলো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, মিলন ভাই লড়বে। আরে দু হাজার ছাব্বিশ সালের পর যোগ্য কোনো নেতা আছে? এই লড়াইয়ে জিতবে কারা? চলছে লড়াই চলবে।